অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের জন্য এমন কি কাজ করেছেন ও দেশের বিরুদ্ধে কাজ করেছেন, টিটাগড়ে বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুম্বাই হামলার অন্যতম চোখারি রাজারামকে মুম্বাই থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশি সূত্রে খবর, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং অফিসের সামনে রেকি করেছিল রাজারাম। যে কারণে প্রশ্ন উঠেছে, তাহলে জঙ্গিদের টার্গেটে কি ছিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড? সেই বিষয় নিয়ে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি প্রশ্ন করেন, ও দেশের জন্য এমন কি কাজ করেছেন যে জন্য ওর জঙ্গি রেকি হবে? দেশের বিরুদ্ধে কাজ করেছে, ওকে জঙ্গিরা কেন ধরবে বলেও প্রশ্ন তোলেন অর্জুন সিং।
অভিষেকের বাড়ি জঙ্গি রেকি।
ও এমন কি দেশের জন্য কাজ করছে কি তার জন্য ওর জঙ্গি রেকি হবে? ওরা আপনাদের ইলেকশনে একটা মিডিয়া হাইপ করার জন্য আপনারা করছেন। ও এমন দেশের জন্য কি কাজ করছে? ও তো দেশের বিরোধী কাজ করে, তো ওকে জঙ্গি কেন ধরবে?
বলছি, এটা কি এই 25,000-এর যে চাকরি বাতিল হয়েছে ধামাচাপা দেওয়ার জন্য এটা কি?
100%।
কি 100?
এটা পলিটিক্যালি গিমিক। ও যতগুলো ওর এগেনস্টে মামলা আছে, সবই আছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য ওকে জঙ্গি ওর উপরে কি কেন যাবে? ওই মনে নেই আপনার, একটা পাগলকে রাস্তা থেকে তুলে নিল বাড়ির সামনে, দিদিমণি বাড়ির সামনে, ওখানে নাকি ওর মধ্যে কি পাওয়া গেছে? আজ পর্যন্ত কি পাওয়া গেল সামনে এলো? দেখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কেন্দ্রীয় সরকারকে আবেদন করুন, নিরাপত্তা আমরা দিয়ে দেব।
আপনি বললেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন।
নিশ্চয়ই কথা বলা যাবে। উনি অ্যাপ্লাই করুন যে ওনার রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, আমরা নিশ্চয়ই সিকিউরিটি ব্যবস্থা করাবো। উনি আমাদেরও মুখ্যমন্ত্রী এখনো।
রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এইভাবে নিরাপত্তাহীনতায় ভোগা, এটা কি পরিষ্কার?
তার মানে বুঝুন বাংলায় সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় আছে। তার মানে তো এটা প্রমাণ হয়ে গেল বাংলায় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। এই দেখছেন তো পুলিশের গাড়ি লেগে আছে, এ সব শুধু সরকারি পয়সা সর্বনাশ করছে আর ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।